এখন আমরা বাইনারি বিয়োগ শিখব। ধরো আমরা ছোটবেলা তো বিয়োগ করছি, ধরো তিপ্পান্ন থেকে যদি তুমি উনপঞ্চাশ বাদ দিতে চাও তাহলে কিভাবে বাদ দিবা? ছোটবেলা চিন্তা করো যে তুমি এই তিনকে তিন নয় থেকে তো তিন বড়, সো তুমি তিনকে তুমি চিন্তা করতে হচ্ছে তেরো। সো তেরো থেকে আমি কি বাদ দিচ্ছি? নয় বাদ দিচ্ছি। তেরো থেকে নয় বাদ দিলে আসে চার। তাহলে চিন্তা করো এই যে এটা হচ্ছে বিয়োগফল, তাইলে এই যে এই ওয়ানটা যে থাকলো, ওয়ানটা যে ধার নিলা, এই ধারটা কিন্তু চারের সাথে এক যোগ হয়ে যায়, তাহলে চারের সাথে এক যোগ করলে পাঁচ, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে হবে শূন্য। সো তিপ্পান্ন থেকে উনপঞ্চাশ বাদ দিলে আসছে চার। তার মানে একটা জিনিস খেয়াল করো, আমি তেরো থেকে নয় বাদ দিলে এইটা হচ্ছে বিয়োগ ফল, আর কত ধার নিছি? এক ধার নিছি। সো আমরা বলতে পারি যে বিয়োগ করলে বিয়োগ ফল থাকে আর কত ধার নিছো এই জিনিসটা থাকে। তাহলে আমরা কি কি পাইলাম? এক হচ্ছে বিয়োগ ফল, আরেকটা হচ্ছে ধার, কত ধার নিছো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এখন খেয়াল করো যে আমরা যদি জিরো থেকে জিরো বাদ দিই, জিরো থেকে জিরো বাদ দিলে আমরা তো জানি বিয়োগ ফল শূন্য আসবে, ধার তো নেই নাই। আবার চিন্তা করো ওয়ান থেকে জিরো বাদ দিলে বিয়োগ ফল কত পাবা? ওয়ান পাবা, ধার নেই নাই, ধার হচ্ছে শূন্য। এখন আমরা যদি এক থেকে এক বাদ দিই, এক থেকে এক বাদ দিলে আমরা তো জানি বিয়োগ ফল আসবে শূন্য, ধার নেই নাই। জিরো থেকে ওয়ান বাদ দিলে কি আসবে? এই মানটা তো ছোট, এই মানটা তো বড়, তখন আসবে বিয়োগ ফল আসবে ওয়ান, ধার হচ্ছে ওয়ান। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে, বিশেষ করে স্পেশালি স্পেশালি যদি আমি বলি এটা একটু বেশি মাথায় রাখতে হবে যে জিরো থেকে ওয়ান বাদ দিলে বিয়োগ ফল হচ্ছে ওয়ান, ধার নিচে কত? ধার নিচে হচ্ছে ওয়ান। চলো আমরা কিছু বিয়োগ করি, তাহলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। ধরো আমরা যে আগের বিয়োগটা দেখলাম যে তিপ্পান্ন তিপ্পান্ন থেকে আমরা কত বাদ দিছিলাম? উনপঞ্চাশ বাদ দিছিলাম। সো বাদ দিলে দেখো কি হয়েছে। সো আমরা কিন্তু এখানে বলতেই পারি যে এই যে এটা যে তেরো চিন্তা করলাম, এই ওয়ানটা কিন্তু এই চারের সাথে যোগ হয়ে গেছিল, এখানে কিন্তু নিচেরটার সাথে যোগ হয়ে যাবে। ধরো আমরা একটা নর্মাল বিয়োগ যদি আমি করি, ধরো ওয়ান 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 জিরো, এটা থেকে আমি বাদ দিচ্ছি, চিন্তা করো হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান এরকম একটা সংখ্যা বাদ দিচ্ছি। সো যদি বাদ দাও, বিয়োগ ফল করো, তাইলে তুমি কীভাবে করবা? দেখো আমরা তো জানি জিরো থেকে ওয়ান, জিরো থেকে ওয়ান বাদ দিলে, জিরো থেকে ওয়ান বাদ দিলে আমরা দেখো জিরো থেকে ওয়ান বাদ দিলে বিয়োগ ফল ওয়ান, ধার হচ্ছে ওয়ান। সো জিরো থেকে ওয়ান বাদ দিলে বিয়োগ ফল হচ্ছে ওয়ান, ধার হচ্ছে ওয়ান। এই ধারটা কিন্তু নিচেরটার সাথে যোগ হয়ে যায়। সো এই জিরোর সাথে কি যোগ হয়ে যাবে? জিরোর সাথে কিন্তু ওয়ান যোগ হয়ে যাবে। জিরোর সাথে ওয়ান যোগ হয়ে গেলে আমরা কত পাবো? ওয়ান পাবো। সো আলটিমেটলি এখানে কিন্তু আসতেছে ওয়ান। এখন যখন বাদ দিবা তখন কিন্তু এই জিরোর হিসাব বাদ চলে গেছে, তুমি তখন ওয়ান থেকে এই ওয়ান বাদ দিবা। আমরা তো জানি ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত আসে? জিরো আসে, হাতের থাকে না, ধার থাকে না, সো ধার কিন্তু নাই। এখন কি করবা? এই ওয়ান থেকে ওয়ান বাদ দিবা, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে আসবে কত? জিরো। এখানে তো কিছু নাই, এখানে তো মানে জিরো আছে মনে মনে, ওয়ান থেকে জিরো বাদ দিলে আসবে ওয়ান। সো এটাই হচ্ছে আমাদের সেই বিয়োগফল। চলো আমরা আরও কিছু যদি এক্সাম্পল করি, ধরো এরকম আরেকটা বিয়োগ চিন্তা করলাম, one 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 zero point zero one আমি চিন্তা করলাম। আরেকটা চিন্তা করলাম ধরো one zero one one point one zero, এটা চিন্তা করলাম। এখন এই বিয়োগফল যদি করতে চাও তাহলে তুমি কি করবা দেখো, সেম প্রসেস, তুমি কি ওয়ান থেকে জিরো বাদ দিছো, ওয়ান থেকে জিরো বাদ দিলে তো আমি জানি ওয়ানই হয়। তারপর কি করতেছো, জিরো থেকে ওয়ান বাদ দিচ্ছ, জিরো থেকে যদি ওয়ান বাদ দাও আমি জানি বিয়োগফল হয় ওয়ান, ধার থাকে ওয়ান, এই ওয়ানটা কিন্তু কি হবে, এই ওয়ানটার সাথে এই যে ধার ওয়ানটা কিন্তু এই ওয়ানের সাথে যোগ হয়ে যাবে। সো এই এই ওয়ানের সাথে কিন্তু যোগ হয়ে যাবে, এই ওয়ানের সাথে এই ওয়ানের সাথে এই ওয়ান যোগ করলে কত আসবে, এই ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আসবে হচ্ছে জিরো। কি আসবে? জিরো, জিরো আসবে, কারণ আমরা তো জানি ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয়, জিরো হয়। আর ক্যারি হয় কত, ক্যারি হয় হচ্ছে ওয়ান, ক্যারি হয় হচ্ছে ওয়ান। ক্যারি ওয়ানটা আবার এইখানে চলে আসবে, ক্যারি ওয়ানটা আবার কোন জায়গায় চলে আসবে, এই জায়গায় চলে আসবে। এখন কি করবা, এই ওয়ানের সাথে এই ওয়ান যোগ করবা, ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয়, জিরো হয়, ক্যারি হয় ওয়ান। তখন কিন্তু এখানে আসে পড়লো কি জিরো, ক্যারি হলো ওয়ান, ক্যারি ওয়ানটা এখানে লিখে ফেলবা, এই ক্যারি ওয়ানটা আমি এখানে লিখে ফেললাম। এখন জিরোর সাথে ওয়ান যোগ করলে কত আসবে, জিরোর সাথে ওয়ান যোগ করলে আমরা তো জানি জিরোর সাথে ওয়ান যোগ করলে কি হয়, ওয়ান হয়, এটা তো আমরা জানি, এখানে কিন্তু ক্যারি নাই আর। সো এই পর্যন্ত করবা, এইভাবে করবা। করার পরে দেখো আমি তাহলে বাদ দিচ্ছি কার থেকে কার, আমি কিন্তু বাদ দিচ্ছি এইখানে এই জিরো থেকে এই জিরো বাদ দিচ্ছি। সো জিরো থেকে জিরো বাদ দিলে কিন্তু জিরো হবে। আমি কিন্তু এখন এই ওয়ান থেকে সবার নিচেরটা এই জিরো বাদ দিচ্ছি। সো ওয়ান থেকে জিরো বাদ দিলে কিন্তু ওয়ান হচ্ছে। ওয়ান ওয়ান থেকে আমি এই ওয়ান বাদ দিচ্ছি, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি আসবে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কিন্তু জিরো আসবে। এই ওয়ান থেকে এই ওয়ান বাদ দিচ্ছি, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি আসবে, জিরো আসবে। সো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভ্যালু। সো এইভাবে আমরা বাইনারি বিয়োগ করতে পারবো। তোমরা একটু প্র্যাকটিস করো, কারো কোনো যদি সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। সো এই হচ্ছে বাইনারি বিয়োগ।